পুলিশ প্রশাসনের লোকেরা শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করেন তা নয়, তারা তাদের চব্বিশ ঘন্টা কাজের মধ্যেও বিভিন্ন সময় নানান সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন। সমাজের বুকে এরকম বহু উদাহরণ রয়েছে। তবে রবিবার শীতের দুপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নিউ টাউনশিপ থানার বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে একটি অভিনব সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে আজ কাঁকসা ব্লকের অন্তর্গত রাজবাঁধ শিশু সদনের পঞ্চাশ জন আবাসিক শিশুকে আরও ভালোভাবে রাখার ভাবনা নিয়ে তাদের হাতে কম্বল, চাদর, ফুটবল তুলে দেওয়া হয়। পাশাপাশি তাদের খাওয়া দাওয়ার সুবিধার জন্য বেশ কিছু খাদ্য সামগ্রীও দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিআই রণবীর বাগ, নিউ টাউনশিপ থানার ওসি নাসরিন সুলতানা, বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মিহির দে, এএসআই বাহারুল মল্লিক সহ পুলিশের অন্যান্য এবং রাজবাঁধ শিশু সদনের কর্মকর্তারা। এদিন উপস্থিত পুলিশ আধিকারিকরা উপহার স্বরূপ শিশুদের হাতে কম্বল, চাদর ও ফুটবল তুলে দেন এবং প্রত্যেককে করানো হয় মিষ্টিমুখ। এছাড়াও এদিন রাজবাঁধ শিশু সদনে বেশ কয়েকটি বৃক্ষরোপণ করেন অনুষ্ঠানের অতিথিরা। পুলিশ প্রশাসনের এই উদ্যোগের প্রশংসা করেছেন রাজবাঁধ শিশু সদন কর্তৃপক্ষ।
প্রোগ্রাম এবং কর্মকাণ্ড এখানে চলছে, যার জন্য পার্থবাবুকে কোনো ধন্যবাদই দিয়ে করা যাবে না। এবং উনি সমস্ত কিছু ঘুরে দেখালেন, যেখানে বিবেকানন্দের ছোঁয়া আছে, রবীন্দ্রনাথেরও ছোঁয়া আছে। আমি একেবারে
স্যার, এদের এদের জন্য এদের দেবতা বিরসা মুন্ডাও আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, যাক, সব না কিছু নস্টালজিক স্মৃতি জড়িয়ে আছে। আমি খোদ বেলুড় রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, সেই জন্য বিবেকানন্দ।
আজকে আমাদের এনটিএস থানার অধীনে যে Bidhan Nagar Out Post আছে, সেখান থেকে আমার বাচ্চাদের জন্য আজকে কম্বল বিতরণ, হ্যাঁ, চাদর, চাল, ডাল, তেল এগুলো দেওয়া, প্লাস খাওয়া দাওয়া, মিষ্টি এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে। এর জন্য আমার বাচ্চারা আজকে খুব খুশি এবং বেসিক্যালি আমি ভীষণ আনন্দ পাচ্ছি যে আমার এখানে এরকম সব সাহেবরা এসছেন। টোটাল অনুষ্ঠানটাকে তারা আমাদেরকে প্রেজেন্ট করে গেল, আমার বাচ্চাদের সাথে সময় কাটিয়ে গেল। এর জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ এবং thank you.